না না আমি আছি তো। না না তোমাকে বলিনি, আমি রানাকে বলছি তো, তোমাকে বলিনি। রানা দুটো কমেন্ট করে দিয়ে চলে গেল, আমি হচ্ছে হয়তো গোয়েন্দারি করতে এসেছিলো, গোয়েন্দারি করা হয়ে গেল, চলে গেল সব। একটা লাইকও করে দিয়ে গেল না, ও লাইকও করলো না, তার মানে গোয়েন্দারি করতে এসেছিলো। হ্যাঁ হ্যাঁ তোমাকে বলিনি তো, তোমাকে বলিনি, তুমি তো কমেন্ট করতে আছো তো, টাইপিং করতে তো টাইম লাগবে সেটা জানি। তা বৌমা টোমা এখন সব ভালো আছে তো? সুলতান, ছেলে মেয়ে কয়জন? সুলতানের ছেলে মেয়ে কয়জন বলো? বউকে তো বাপের বাড়ি ছেড়ে চলে এলে, এখন কেমন আছে বৌমা, কেমন আছে, ছেলে মেয়ে কয়জন? তুমি কি কাজ করো সুলতান? কি কাজ করো? ছেলে মেয়ে মেয়ে কয়জন বলো তো? তোমার ছেলে মেয়ে কয়জন? সুলতান তুমি কমেন্ট করতে থাকো, আমি একটু চিসি করে আসছি।
সুলতান বলছে আমার বাচ্চা কাচ্চা হয়নি এখনো, এই সবে চার মাস বিয়ে হয়েছে আমার। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। একটা বন্ধুর লাইভে, সুলতান বলছে একটা বন্ধুর লাইভে মনির সাথে পরিচয়, তখন থেকেই আমি মনির লাইভে আসি। ও আচ্ছা আচ্ছা, ভালো। এসো, আবার থেকে লাইভ চালু করবো। আমার মোবাইল তো ডিস্টার্ব হয়ে গেছিলো, এদিকে অসুস্থ ছিলাম, তাই অতদিন লাইভও করিনি, ভিডিও ছাড়া ঠিক মতন হয়নি, তারপরে মোবাইল খারাপ হয়ে গেছিলো বলে। হ্যাঁ, তুমি লাইভ করো সুলতান? বলবে লাইভ করো যদি বলবে, আমি তাহলে যাবো, টাইমটা বলবে। টপে কি এখন মধ্যে ডিম ভাজা শেষ হয়নি? একটু লেবে এসো না, কথা বলি একটু, একার সঙ্গে কথা বলছি। লেবে এলে একটু ভালো হয় না?